ভাই, শাকিব খান মানেই আসলে ভাইরাল, শাকিব খান মানেই আসলে কি পাওয়ার একটা সোশ্যাল মিডিয়া। দেখেন উনি মানে একটা সাধারণ সিম্পল একটা ভিডিও মানে রিলস একটা আপলোড করছে, ভাই পুরো তোলপাড় হয়ে গেছে। কারণ তার ফ্যান ফলোয়ার এবং তার একটা মানে ক্রেজি ফ্যান ফলোয়ার আছে, তারা আসলে ভাইরাল করে দেয় তাকে। আর তার সবচেয়ে জনপ্রিয়তা হলো তার সাকিবিয়ানরা যারা আছে। তো দেখেন আমি এইখানে শাকিব খানকে নিয়ে কোনো মন্তব্য করতে চাই না। এখানে দেখেন অপু বিশ্বাসও এই বরবাদের স্টাইল মারছে, শবনম বুবলিও মারছে। তো অপু বিশ্বাসের আপকামিং প্রজেক্ট দেখতেছেন তো, সজল সাহেবের সাথে সে অনেকভাবে ট্রাই করছে, আলোচনায় আসতে পারতেছে না। লাস্টে কী করলো, শাকিব খানের স্টাইলে বরবাদ স্টাইলে আঙ্গুল মুখের সামনে এসে কি এইটা মাইরা দিল। তো এই পোস্টারগুলো দিয়ে নর্মালি শাকিব খানকে মানে শাকিব খানের অডিয়েন্স এবং এগুলো টার্গেট করে করে কিন্তু তারা করে, এই জানে বলে এটা নিয়ে সমালোচনা আলোচনা হবে, তারা ইচ্ছাকৃত করবে। আর দেখেন শাকিব খানের যে লুকটা ভাই, সাধারণ একটা ক্যাপ পরছে, অস্থির। আসলে এইরকমই তো নায়ক, তো এরকমই হওয়া উচিত ভাই, স্টার উচিত। আর যে কোনো জিনিস যেটা আসবে মুহূর্তে ভাইরাল হয়ে যাবে, আর মানুষ দেখে বলে না ওয়াও। মানে তার লুকটা দেখেন না কেন, সে মানে এত তাড়াতাড়ি, আমি দেখি নাই পৃথিবীর মধ্যে কোনো হিরো এত তাড়াতাড়ি পরিবর্তনটা ভাই কেমনে ভাই, কেমনে কি ভাই, এতটা পরিবর্তন কেমনে কি। দেখেন এই লুকটা দেখে সবাই অবাক হয়ে গেছে, হায় হায় এ কোন শাকিব খান, মানে অস্থির লেভেলের। তো সে হেলিকপ্টার দিয়ে এসে মনে করেন একটা হোটেলে সে ডাইরেক্ট হেলিকপ্টার ল্যান্ড করে ওইখান থেকে নামতেছে, সাদা কেস পরে, অসাধারণ। মানে ব্ল্যাক আসলে সবাই ভালোবাসে, ব্ল্যাক পোশাক, ব্ল্যাক টি শার্ট বলেন, ব্ল্যাক ব্লেজার বলেন, যে কোনো বিষয় ব্ল্যাকগুলো মানুষ পছন্দ করে। শাকিব খানেরও ওই রকমই দেখি আমি ম্যাক্সিমাম, উনি ব্ল্যাক ভালোই বাসে। তো দেখেন ফুল দিয়ে তাকে স্বাগতম জানাইতেছে জানাইতেছে। সাধারণ কোনো কিছু গুরুত্বপূর্ণ তেমন কিছু না, প্রিন্স সিনেমার মনে করেন এইটাই লুক, প্রিন্স সিনেমার এইটাই থাকবে এবং প্রিন্স সিনেমাতে আশা করি কয়েকটা লুক থাকবে, তার মধ্যে এইটা একটা লুক। তো শাকিব খানের মনে করেন গুরুত্বপূর্ণ একটা কাজে সে কামব্যাক করছে ঢাকায়। জানেনই তো সে কত মহা গুরুত্বপূর্ণ ছাড়া ক্যামেরার সামনে আসার মানুষ না। দেখেন তার টিম ঢাকা ক্যাপিটালস হয়ে গেল, হেরে গেল, বিদায়, সব কিছু হয়ে গেল, কিন্তু সে সামনে আসেনি, ক্যামেরার সামনে আসেনি। কেননা ক্যামেরার সামনে সে অ্যাভেলেবেল হতে চাচ্ছে না, কেননা তার একটা ক্রেজ আছে, তার একটা জনপ্রিয়তা আছে। সে বিপিএলে আসলে সেই জনপ্রিয়তাটা যদি বললাম বলে প্রথমবার বিপিএল এরকম হচ্ছে, কিন্তু দ্বিতীয়বারও এরকম, এটা মাইনে নেওয়ার মতো না। আসলে শাকিব খানের সব কিছু ঠিক আছে, কেন জানি ক্রিকেটে এসে সে হেরে যাচ্ছে, সবখানেই যেইখানে হাত দিছে সেইখানেই তার সোনা ফুটছে, কিন্তু মাগার ক্রিকেটে ক্যাপ ঢাকা ক্যাপিটালস কেমন জানি এত ভালো টিম, আমি তো ধরে নিছি রংপুর ঢাকা ক্যাপিটালস এরা ফাইনাল খেলবে, তো উল্টা খেলতেছে কই, যেগুলো আমরা হিসাবই করি না, চট্টগ্রাম আর রাজশাহী এগুলো তো আমরা হিসাবই করি না টিম, সেগুলো টিম ফাইনাল খেলতেছে। তো এটা একটা দুঃখজনক, শাকিব খানও তো আসলে দুঃখ পাইছে সে বিষয়টা, কেন তার টিম, আমরা যেমন ফ্যান ফলোয়ার হয়ে দুঃখ পাই, আর তার নিজের টিম, তাহলে সে কতটা দুঃখ ভরা মন নিয়ে ব্যতীত হয়ে গেছে। এর কারণে সামনাসামনি আর আসেনি, প্লেয়ারদের সাথেও ওইভাবে সাক্ষাৎ করে নেই এইবার। তো যাই হোক, শাকিব খান মানেই ভাইরাল, আর তাকে স্মরণ করে আপনারা জানেন তার দুইজন ফ্যান ফলোয়ার আছে, একই গুরুত্বপূর্ণ, শবনম বুবলি এবং অপু বিশ্বাস। তারা তার মানে ধ্যান জ্ঞান কথা বলা সবগুলো কপি করতে চায়। তো এইটাই ভাই ওনারাই করবে তো, কেননা তার দিন শেষে তার ওয়াইফ, হুম বুঝতে হবে। আপনারা যারা রেগুলার ভিডিও দেখেন ছেলে।